আসসালামু আলাইকুম। মাদার্শা যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে একদিন ব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিল, যেটা প্রতি বছর হয়, গত বছর হয়েছিল। আর এই বছরও ঈদের পরে 11 এপ্রিল আগামী শুক্রবার এটা অনুষ্ঠিত হবে, যেটার লোকেশন হচ্ছে সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নের ফুলফকিরের স্কুলের পাশে। আর এখানে দেখতে পাচ্ছি বড় বড় বক্তারা আসতেছে। বিশেষ আকর্ষণ হচ্ছে আমির হামজা, মুফতি কাজী ইব্রাহিম, জামাল উদ্দিন এবং শফিকুল ইসলাম মাসুদ। হ্যাঁ, একটু কাছে আসুন। তো এখানে ব্যানার দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে মাঠ। এই মাঠের মধ্যে মূলত মাহফিল হবে। প্রতি বছরের ন্যায় এটা হবে, গত বছর হয়েছিল সম্ভবত, তো এই বছরও হবে। তো আমি এখন আয়োজক কমিটির একজন সদস্যের সাথে কথা বলবো, সেই সাথে এখানে কে কে উপস্থিত হবেন এবং কোন কোন টাইমে মাহফিল, কোন বক্তা উঠবে সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, এটা কিসের উদ্যোগে হচ্ছে? আমি অবশ্যই এখানে ব্যানার দেখতে পেলাম, তবুও যদি একটু বলতেন।
এটা সর্বস্তরের মাদার্শাবাসীর উদ্যোগে হচ্ছে। আবার নাম হচ্ছে মাদার্শা যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে।
জি।
যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে হলেও আমরা সর্বস্তর মাদার্শাবাসীর মাহফিল, মাদার্শাবাসীর আয়োজন। এটা সর্বস্তর সাধারণ জনগণ মিলে কষ্ট করে এই মাহফিলটা আমরা দিচ্ছি।
জি।
তো এই মাহফিলে উপস্থিত হবেন মুফতি কাজী ইব্রাহিম, আর হাফেজ মুফতি আমির হামজা, বাদে জোহর উনি আলোচনা করবেন।
জি।
আর তারপরে নুরুজ্জামান মঞ্জু। আর প্রধান আকর্ষণ হবে আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সেক্রেটারি ঢাকা মহানগর দক্ষিণ, বাংলাদেশ জামাত ইসলাম। উনি থাকবেন রাতে।
আচ্ছা।
এশার নামাজের পরে উনি আলোচনা করবেন। তারপরে শাইখ জামালউদ্দিন বাদে এশার থাকবে। তারপরে আব্দুল্লাহ আল মারুফ বাদে আসর। আর ওরাই থাকবে। আর প্রধান অতিথি হিসাবে থাকবেন এখানে আ ফ ম খালেদ হোসেন, মাননীয় ধর্ম উপদেষ্টা। তারপরে বিশেষ অতিথি হিসাবে থাকবেন আ ন ম শামসুল ইসলাম, সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম 15 আসন। এরপরে বিশেষ অতিথি আরও থাকবেন আলহাজ শাহজাহান চৌধুরী, সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম 15। এইগুলাই আমরা আমাদের মাহফিলে থাকবেন। আপনারা দলে দলে মাহফিলের 11 তারিখ মাহফিল আমাদের 11ই এপ্রিল রোজ জুমাবার। মাহফিলটা সুন্দরভাবে সার্থক করে তোলার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আর আমরা এখানে পেলাম হচ্ছে মুফতি আমির হামজা বাদে জোহর, অর্থাৎ আলোচনা পেশ করবেন। আর হচ্ছে মুফতি কাজী ইব্রাহিম, উনি বাদে এশা। আর হচ্ছে জামাল উদ্দিন বাদে এশা, মাওলানা আব্দুল আল মারুফ বাদে আসর।
জি।
আর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, উনি কোন সময়ে আলোচনা?
উনি এশার নামাজের পরেই উনি আলোচনা করবে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আমাদের প্রধান আকর্ষণ।
আচ্ছা।
উনি প্রধান বক্তা হিসেবে আসবে।
আর এই মাহফিলে সভাপতিত্ব করবেন জাফর আহমদ।
জাফর আহমদ।
আচ্ছা,
যুব উন্নয়ন পরিষদের সভাপতি। সভাপতি, এই মাহফিল সভাপতি হিসাবে থাকবেন।
আরো কে, আরো উপস্থিত থাকবেন?
আরও উপস্থিত অ্যাডভোকেট আনোয়ার আলম চৌধুরী, secretary
CIC Education Trust, Chittagong.
Chittagong.
আরও উপস্থিত থাকবেন জনাব AKM Abu মুসা, জনাব আইয়ুব আলী, মাওলানা কামাল উদ্দিন, জনাব আবুল হাশেম, আরও উপস্থিত থাকবেন জনাব আবুল হাশেম সওদাগর, মঞ্জুর আলম, এসব ব্যক্তিগণ। আর হচ্ছে একটু দেখাই, আর এই মাহফিল হবে সাতকানিয়া উপজেলায়, চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় দেওদিঘি থেকে একটু দক্ষিণে, মাদার্শা ইউনিয়নের মাঝের দোকান বলে, মাঝের দোকানের পাশে একটু ফুলফকির স্কুল আছে, স্কুলের মাঠেই। আর এই হচ্ছে মাঠ, আর এটা হচ্ছে দেওদিঘি সমিতিঘর রোড। এই রোডের পাশে এই মাঠে অনুষ্ঠিত হবে। গত বছরও এখানে মাহফিল অনুষ্ঠিত হয়েছিল, তো এই বছরও আগামী শুক্রবার 11 এপ্রিল এই মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো আপনারা দলে দলে আসবেন। আর বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন এলাকা থেকে এই এলাকায় মানুষ আসে এই মাহফিলে। এই বছরও কিন্তু আমরা আশা করছি অনেক মানুষ আসবে। আচ্ছা, একটু আমরা এদিকে ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, হ্যাঁ। আর এখানে প্যান্ডেল কীরকম হবে একটু যদি বলতেন।
প্যান্ডেল হবে চট্টগ্রাম তাফসির মাহফিল যেভাবে হয়েছে, জি। ঠিক তদ্রূপ একই রকমভাবে আমাদের তাফসির মাহফিল যেটা চট্টগ্রামে হয়েছিল, একইভাবে আমরা মঞ্চগুলো করব। মঞ্চ করব যে 25 ফিট লম্বা, আবার 15 ফিট ইয়া করে আমরা ইয়া করব। পুরা প্যান্ডেলেই, পুরা প্যান্ডেল আর ছানি ছানি হবে না, 30 ফিট ছানি হবে, আর বাকিগুলো সবগুলো খোলা থাকবে। এদিক দিয়েও খোলা থাকবে, এদিক দিয়েও খোলা থাকবে, মাঝখানে একটু 30 ফিট হিসাবে আমরা প্যান্ডেল করবো ইনশাআল্লাহ। আর মহিলাদের জন্য সর্বত্র সুন্দর আকর্ষণভাবে আমরা একটা প্যান্ডেল করব। মহিলাদের জন্য সুন্দরভাবে আমরা আয়োজন করব, সুন্দরভাবে মাহফিল উপভোগ করতে পারবেন মহিলারা। আপনারা ধৈর্য ধারণ করে আসবেন, কষ্ট করে আসবেন, সুন্দর মাহফিলটা উপভোগ করবেন।
আচ্ছা, আমরা জানতে চাই, মহিলাদের কি প্যান্ডেল কি এখানে হবে নাকি আলাদা কোনো স্থানে হবে মহিলাদের?
মহিলাদের প্যান্ডেল আমরা এই আমাদের মূল প্যান্ডেলের পাশে আমরা সুন্দরভাবে ব্যবস্থা করব।
মানে পর্দা
পর্দা সহকারে সুন্দর পর্দার আড়ালে করবো ইনশাআল্লাহ।
আর এখন কোনো এখানে জায়ান্ট স্ক্রিন অর্থাৎ এলইডি স্ক্রিন হবে?
এলইডি স্ক্রিন মহিলাদের জন্য আলাদা হবে, আর আমাদের মূল মঞ্চে আলাদা এলইডি স্ক্রিন হবে।
আরেকটা বিষয় হচ্ছে, যখন বড় মাহফিল হয়, আমরা দেখতে পাই ট্রাফিক জ্যাম হয়, অর্থাৎ যখন
আমাদের ট্রাফিক জ্যামের জন্য আলাদা আমরা স্বেচ্ছাসেবক রয়েছে। আমরা পার্কিংয়ের জন্য আমাদের আবু হুরায়রা মাদ্রাসার মাঠ আছে, তারপরে মাঝের দোকানের একটা মাঠ আছে, জি। তারপরে এদিক দিয়ে দক্ষিণ মাদ্রাসা একটা কি গিন্নি মার্কেট আছে না, গিন্নি মার্কেটের ওদিক দিয়ে পাশে একটা বড় বিল আছে, ওখানে আমরা পার্কিংয়ের ব্যবস্থা আছে। আচ্ছা। আপনারা সুন্দরভাবে আসতে পারবেন।
আপনারা যারা গাড়ি নিয়ে আসতে চান, তারা গাড়ি নিয়ে আসতে পারবেন, কারণ হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণে এরকম পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো এই হচ্ছে আপডেট। আর ভিডিও, আর এই মাহফিল হবে হচ্ছে আগামী 11ই এপ্রিল, রোজ শুক্রবার। তো আপনারা দলে দলে এখানে আসবেন, সে আশা রাখি। ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ। সালাম।